Bini's বেকারিতে এই প্রথমবার মনে হয় আপনারা কোনো ফন্ডেন্ট ওয়ার্কের cake দেখতে পাচ্ছেন। আর এই কেকটা তৈরি করেছিলাম অন্নপ্রাশন থিমের ওপরে। এই কেকের যে ফন্ডেন্টের ওয়ার্কগুলো করেছি এইগুলোও কিন্তু আমার চ্যানেলে আপলোড আছে, কিন্তু আমার এই বেকিং চ্যানেলে কিন্তু এইগুলো আপলোড নেই। আমার যেই মেন চ্যানেলটি আছে বিনীতা সরকার বলে, ওই চ্যানেলে কিন্তু এর মেকিং ভিডিওগুলো আপলোড আছে। আপনারা চাইলে ওখান থেকে দেখে অবশ্যই ঝটপট করে তৈরি করে নিতে পারেন। যেহেতু ওখানে আমি হ্যান্ডওয়ার্কের জিনিস আপলোড করে থাকি, এর জন্যই কিন্তু ফন্ডের ওয়ার্কটাও ওখানেই আপলোড করেছি। আর আপনারা যদি চান যে এই চ্যানেলেও আপনারা দেখতে চান, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে হবে, তাহলেও আমি এই চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসবো। আর হ্যাঁ, দেখেছেন গল্প করতে করতে কতটা cake রেডি করে নিয়েছি। এখানে আমি পুরো কেকটা কভার করে নিয়েছি, একটু নিচের দিকে হোয়াইট রেখেছি আর ওপরের দিকে দিয়েছি ইয়েলো, দুই রকম শেডের আমি রেখেছি। আমাকে কিন্তু কাস্টমার দিদি পুরোটা ইয়েলো রাখতে বলেছিল, কিন্তু আমি দিদিকে বললাম, দিদি আমি কি একটু দুই রকম কালার রাখবো, তাহলে শেডিং করলে কেকটা দেখতে একটু ভালো লাগবে। কিন্তু নিচের দিকে যেহেতু একটু বর্ডারটা মোটা ছিল, সেটা কিন্তু আমার খেয়ালই ছিল না, এর জন্য নিচের শেডিংটা অতটা দেখা না গেলেও দেখতে কিন্তু প্রায় ভালোই লাগছিল। তারপরে আমি একটা নোজেলের সাহায্যে একটু এখানে ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইন বা কেকটা পুরোপুরি কিন্তু কাস্টমার অর্ডারই ছিল, মানে কাস্টমার দিদি আমাকে এই কেকের ছবিটাই প্রেফার করেছিল, সেই অনুযায়ী আমি দিদির মনের মতন ছবি, তারপরে কিছু টপিংস তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি তিন রকমের থালি তৈরি করে নিয়েছিলাম, একটা হচ্ছে ভাতের থালি, ফলের থালি, আর ছিল মিষ্টি বা পিঠের থালি। আর এর ভাতের থালির সাথে আমি কী কী দিয়েছি, দিয়েছি ডাল, মাছ, মাংস, রসগোল্লা, আর দিয়ে দিয়েছি পায়েস। তাহলে বন্ধুরা এই টপিংসগুলো আপনাদের কেমন লাগছে যদি দেখতে হয় তাহলে কিন্তু আমার বিনীতা সরকার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিতে হবে। আর আপনারা চাইলে এখানেও বলতে পারেন, আমি তাহলে নেক্সট ভিডিও এই ফন্ডেন্ট টপিংসগুলো নিয়ে আসতে পারবো। আর এর উপরে কিছু সুগার বল স্প্রিঙ্কেল করে আজকের আমাদের কেকের ডিজাইনটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে কিন্তু
খুবই সুন্দর লেগেছে। আর বন্ধুরা এই কাজটা করে আমি এত খুশি হয়েছি, আমি কিন্তু না করতে পারলে বুঝতেই পারতাম না। কারণ এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এরকম ছোট ছোট নিখুঁত কাজ করতে আমি কিন্তু আঁকাগোড়া খুবই ভালোবাসি। তো দিদি যে আমাকে এই কেকটা করতে দিয়েছে তাই দেখে না আমি খুবই খুশি হয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।